নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। গোয়ার নাইট ক্লাবে অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু, কাছাড়ের নিহত দুই। ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গা হারেঙ্গা যাও ডলইছুঙ্গা গ্রাম এলাকা পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। ছেলে আয়ান মঞ্জুর বড়ভূঁইয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীর কাছে ন্যায় বিচার ও সুরক্ষা চাইলেন পিতা। পঁচিশ ডিসেম্বর বীণাছন্দম সঙ্গীত মহাবিদ্যালয়ের চল্লিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান শিলচরে। কাটিগড়ার সমাজকর্মী কল্যাণ কুমার চক্রবর্তী ও নবেন্দু শেখর নাথের স্বাস্থ্যের খোঁজ নিল বরাকবঙ্গ কাটিগড়ার আঞ্চলিক কমিটি। এবারে সংবাদ বিস্তারিত। শনিবার উত্তর গোয়ার আরপোড়ায় লাগুনা নাইট ক্লাবে আগুনে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন। দুর্ঘটনায় কাছাড় জেলার দুই যুবকও নিহত হয়েছেন।
শিলচরের শিলিগুড়ি গ্রান্ট সেকশনের বাসিন্দা মনোজিৎ মাল এবং শিলচরের কাঁঠাল বাগান বিলটিলা এলাকার বাসিন্দা রাহুল তাঁতি দুজনেই নাইট ক্লাবে কর্মরত ছিলেন। মনোজিৎ পাল গত পাঁচ মাস ধরে ক্লাবের রান্নাঘরে কাজ করছিলেন। পরিবারের সদস্যদের মতে মনোজিৎ পরিবারের বড় ছেলে ছিল। তার মৃত্যুতে বাবা, মা, ছোট ভাই, দুই বোন অন্ধকারে ঝুঁকে পড়েছে। রাহুল তাঁতি কাছাড় জেলার কাঁঠাল বাগানের বাসিন্দা। তিনি নরসিংহপুরের বাসিন্দা। নিহতের নাম রাহুল তাঁতি। পরিবারকে সাহায্য করার জন্য সুদূর গোয়াতে যাওয়া তাদের ছেলের মৃত্যুতে শোকাহত তাদের পরিবারও। রাহুল তাঁতি চব্বিশে নভেম্বর কাজের সন্ধানে সেখানে গিয়েছিলেন। তিনি সেই জঘন্য নাইট ক্লাবে ওয়েটারের কাজ করতে গিয়েছিলেন। এদিন আগুনে রাহুল মারা যান। আগুন লাগার পর রাহুল এবং তার বেশ কয়েকজন সহকর্মী একটি ঘরে প্রবেশ করে পালানোর চেষ্টা করেন। একই ঘরে শ্বাসরোধে মারা যান স্ত্রী, তিন সন্তান, পাঁচ ভাই এবং বাবা মা রেখে গিয়েছেন তিনি।
हाँ सर, वो तो गया है गोवा में काम करने के लिए गया है सर। कौन होटल में काम कर रहा है, वो जाके काम करके सर शनिवार में ऐसा हादसा हो गया सर, उसका घटना घट गया सर। हम लोग तो अभी आँख में नहीं दिखा, लेकिन छोटा लड़का उसका साथ है, वो भी बोल रहा है। वही देख के घर में तो हम लोग सब रोने लगा है, सब चिंता में है सर। हाँ, लड़का का तो शादी हुआ आज पंद्रह बीस साल हो गया सर। वो लड़के वो लड़की दो मिला है, एक लड़का मिला है, लड़का छोटा है, दो अढ़ाई महीने का लड़का। वो पापा को दे के गया है, भाई लोग को दे के गया है, बोले तुम लोग ख्याल रखो हम जाता है। बड़ा लड़का है सर, गया है जाके तो ऐसे ऐसा हुआ घटना घट गया है सर।
সোমবার আবারও ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গা হারেঙ্গাজাও ডলুইছুঙ্গা গ্রাম এলাকা পরিদর্শন করেন মন্ত্রী কৌশিক রায়।
ইস্ট ওয়েস্ট করিডোরের গুরুত্বপূর্ণ এই অংশে চলমান নির্মাণ কাজ, সড়কের বর্তমান অবস্থা এবং স্থানীয় মানুষের সমস্যাবলী খতিয়ে দেখেন। পরিদর্শনকালে মন্ত্রী প্রকল্পের দ্রুত অগ্রগতি নিশ্চিত করতে সংশ্লিষ্ট বিভাগীয় অধিকর্তাদের সঙ্গে আলোচনা করেন। করিডোরের এই পথটি দীর্ঘদিন ধরেই যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ হলেও বিভিন্ন কারণে নির্মাণ কাজ বিলম্ব হচ্ছিল। আজকের পরিদর্শনের ফলে নতুন করে দ্রুত কাজ এগোনোর সম্ভাবনা সৃষ্টি হয়েছে।
ছেলে আয়ান মঞ্জুর বরভুইয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ন্যায় বিচার ও সুরক্ষা চাইলেন শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের বাসিন্দা মঞ্জুরুল ইসলাম বরভুইয়া। রবিবার শিলচরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র প্রদান করে ছেলে আয়ান মঞ্জুর বরভুইয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ন্যায় বিচার ও সুরক্ষা চান তিনি। সেই সঙ্গে নিজের ও পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে নিরাপত্তা রক্ষী মোতায়েনের জন্য অনুরোধ জানান মঞ্জুরুল ইসলাম বরভুইয়া।
এগারো মার্চ আপনারা সবাই জানেন যে মার্ডার হয়েছিল কেন, কিন্তু এই মার্ডারের আগে এই বরাকের যে মাফিয়াগুলা, ল্যান্ড মাফিয়াগুলা, হাসান বাহিনী যে সক্রিয় ছিল, তখন আমি এসপি মহোদয় থেকে শুরু করে প্রশাসনিক প্রত্যেকের কাছে গিয়েছি এবং আমার সেফ সিকিউরিটির জন্য আমি আবেদন করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এতটুকু সিকিউরিটি পাইনি। আমার দিন দুপুরে আমার ছেলেটা এখানে খুন হয়েছে। সেই বাহিনী এখনও সক্রিয়। এরা জেল থেকে বেরিয়ে এসেছে, একটা একজন জেলে আছে অপু মজুমদার, বাকি চারজন বেইলে এসেছে, ইন্টারিম বেইলে কয়েকজন আছে। এরা এসে এখনও আমাকে মারার জন্য বিভিন্ন রকম ধমকি দিচ্ছে এবং বিভিন্ন আগে যে এই যাদের কেস দিয়েছে তার সঙ্গে যারা ছিল, দিলীপ গোয়ালা বলে একটা লোক ছেলে ছিল এখানে, এখান এটা দিয়ে এটা হিন্দু মুসলিম করার চেষ্টা করেছিল আর প্রেস মিটও করেছিল যে আমি নাকি ওদেরকে মারপিট করছি। কিন্তু যাদের বলেছিল যে ওকে দিয়ে আমি মারি, যে বলেছিল যে আমি ওদেরকে মারপিট করি, সেই একটা স্টেটমেন্ট দিচ্ছে যে না, এটা আমার হাসান বাহিনী বলিয়ে দিয়েছে বলার জন্য। এই যে কনস্পিরেসি, যেটা ষড়যন্ত্র যেটা, এটা এখনও চলছে। গতিকে আমি সিএম স্যারকে একটা মেমোরেন্ডাম দিয়ে বলছি, স্যার আমাকে আপনি সিকিউরিটির ব্যবস্থা করে দিন এবং একটা এসআইটি গঠন করে আমার এটা পূর্ণাঙ্গ যাঞ্চ করুন আর আমার সেফ সিকিউরিটির দিকটা লক্ষ্য রাখার জন্য। বর্তমানে এরা সক্রিয়, আগের মতোই সক্রিয় এরা। আমার কেসটা বর্তমানে হাইকোর্টে চলছে, কারণ আমি কেস যখন এখানে সাক্ষী সব হয়ে গেছে, আমি বলছিলাম জনসাধারণকে যে দুই তিন মাসের ভিতরে এটা এই অর্ডার হয়ে যাবে। কিন্তু আমার যে সিসি ক্যামেরা যেটা ছিল, যেটার মধ্যে মেজর উইটনেস যেটা ছিল, এই মেজর উইটনেসটা কোর্টকে আমি বলেছিলাম যে এটা সিসি ক্যামেরাটা যেটা ফরেন্সিক থেকে এসেছে, রিপোর্টও এসেছে, আইও বলেছেন যে ফরেন্সিকের রিপোর্টের কথা বলেছেন এবং উনি বিভিন্ন মোর দেন ফটো যে ক্রিমিনালকে ক্রাইমে পেয়েছেন বলেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত রাতুল দাস কোর্টের সেশন জজের পিপি, উনি বলেন এটা পরে দেখা হবে, পরে দেখা হবে। আমি প্রত্যেক দিন সাক্ষীর পরে গিয়ে ওনাকে বললাম যে এটা আপনি কোর্টকে ওটা ওপেন করার জন্য বলুন আপনি, কেন আপনি পিপি। উনি বলেন পরে পরে। তখন আর্গুমেন্টের স্টেজে এসে গেছে, তখন আমি বললাম এই হাইকোর্টের দ্বারস্থ হয়েছি যে আমার এটা কেন এটা খুলে দেখা হচ্ছে না। হাইকোর্টের স্টে করেছে, এগারো তারিখ ডেট আছে। আমি আশা হাইকোর্টে আমার একটা বারো দিক দেখে আমার ছেলের সিবিচার পাইয়ে দেওয়ার জন্য আমি যে আবেদন করেছি এটা আমি পাবো বলে আশাবাদী। আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি, মিডিয়ারও চাচ্ছি, আমজনতা চাচ্ছি যে বরাকের ক্রাইম নির্মূল করতে হলে আপনাদের সাহায্য সহযোগিতা অনেক দরকার। আপনারা প্লিজ আগে ছিলেন সঙ্গে, এখন থাকবেন এই আশা রাখি। আমি সিএম স্যারকে যে মেমোরেন্ডাম দিয়েছি, আমি আশা করি সিএম স্যার এটার একটা বিহিত ব্যবস্থা নেবেন।
আগামী পঁচিশ ডিসেম্বর বীণাছন্দম সঙ্গীত মহাবিদ্যালয়ের চল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচির পাশাপাশি এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে। শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে সন্ধ্যা পাঁচটা থেকে অনুষ্ঠান শুরু হবে। এতে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও কিছু আমন্ত্রিত শিল্পী অংশ নেবেন। সংস্থার অভিভাবক মণ্ডলীর কিছু শিল্পী সেদিন ও আমার দেশের মাটি শীর্ষক এর সঙ্গীতালেখ্য ও উপস্থাপনা করবেন। তাছাড়া থাকবে ঐক্য নামের একটি নৃত্যালেখ্য, তবলার লহরা ও এক বিশেষ অনুষ্ঠান কথা কহে শো কথক, যাতে শতাধিক শিক্ষার্থী অংশ নেবেন। রবিবার শিলচর ইলোরা হেরিটেজে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান বীণাছন্দম সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ দেবতোষ নাথ।
পঁচিশে ডিসেম্বর স্থানীয় বঙ্গভবনে তার চল্লিশতম বর্ষপূর্তি অনুষ্ঠানটি করতে যাচ্ছে, যেখানে বীণাচ্ছন্দমের ছাত্রছাত্রীরা ছাড়াও কিছু আমন্ত্রিত শিল্পী থাকবেন। সঙ্গীতানুষ্ঠানটি সন্ধ্যা পাঁচ পাঁচটা থেকে শুরু হবে। আমাদের ইয়ে টার্গেট হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা ম্যাক্সিমাম। অনুষ্ঠানটি মূলত, যেহেতু আমাদের সংস্থাটি মূলত কত্থক নৃত্যের সংস্থা, যদিও অন্যান্য বিষয়ে পড়ানো হয়, শেখানো হয়, কিন্তু কত্থক নৃত্যটাতেই আমরা একটু জোর দেই বেশি। তো কত্থকের উপরেই বেশিরভাগ অনুষ্ঠান কিন্তু এখানে থাকবে। এছাড়াও থাকবে তবলা লহরা, সমবেত তবলা লহরা এবং বরাক উপ বরাক ব্রহ্মপুত্র উপত্যকার এক সমন্বয়কারী একটি লোকনৃত্য ভিত্তিক নৃত্যালেখ্য। তারপরে শেষ অনুষ্ঠান হিসাবে থাকবে একটি নৃত্যালেখ্য কত্থক আঙ্গিকে কথা কহে স কথক, যেটাতে কত্থকের জন্ম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যে ক্রমবিবর্তন তার একটা ইতিহাস তুলে ধরা হবে এবং কথক কত্থকের বর্তমান যে বিভিন্ন আঙ্গিকে যেভাবে কত্থক নৃত্য পরিবেশিত হচ্ছে, যেভাবে কত্থক নৃত্য নবরূপে রূপায়িত হচ্ছে, সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করা হবে। আরেকটা বিশেষ অনুষ্ঠান সেই অনুষ্ঠান সেই দিনের অনুষ্ঠানে থাকবে, সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের অভিভাবক অভিভাবিকারাই কিন্তু তারা নিজেরা নিজেদের মধ্যেই কিন্তু অনুষ্ঠানটা পরিচালনা করবেন।
কাটিগড়ার বিশিষ্ট সমাজকর্মী কল্যাণ কুমার চক্রবর্তী ও নবেন্দু শেখর নাথের স্বাস্থ্যের খোঁজ নিল বরাকবঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মিলনের কাটিগড়া আঞ্চলিক কমিটি।
আজ তাদের বাড়িতে গিয়ে কুশল বিনিময় সহ স্বাস্থ্যের খোঁজ নেন কমিটির কর্মকর্তারা। এর আগে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিক কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত সভায় সংগঠনকে আরও শক্তিশালী এবং জনমুখী করে তুলতে বিশদ আলোচনা করা হয়। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও গ্রহণ করা হয়েছে। আগামী একুশে ডিসেম্বর বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাটিগড়া আঞ্চলিক সাধারণ সভার আহ্বান করার পাশাপাশি নতুন কার্যকরী কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া সদস্য পদ নবায়ন এবং নতুন সদস্য ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সাহিত্য সংস্কৃতির সাথে জড়িত লোকদের সংগঠনে অন্তর্ভুক্ত করে সাহিত্য সংস্কৃতি চর্চায় পরবর্তী প্রজন্মকে আগ্রহী করে তুলতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণেরও পরামর্শ দেন ব্যক্তিত্বগণ।
বঙ্গ সাহিত্য সম্মেলন সমিতির মতো অনেক সমিতি শিলচরে আছে, মাতৃভাষা একটা আছে, আর বাকি দুইটা তো আপনারা শুনলেন। কিন্তু ব্যাপার হচ্ছে এখন যে অবস্থা আছে, আপনি কিছু বললে হয়তোবা জিনিসটা রাজনীতি অঙ্গনে যাবে, কিন্তু রাজনীতি না করেও উপায় নেই। বাংলাভাষী যারা হিন্দু, বাংলাভাষী যারা মুসলমান, তাদের এখন বিভিন্ন ক্ষেত্রে ডিপ্রাইভ করা হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন, গত লাস্ট এক দুই বছরে চাকরি করতাম এবং বিএসএনএল এ কাজ করতাম এবং সেখানে ট্রেড ইউনিয়নেরও সেক্রেটারি ছিলাম, এখনও আছি। সেই হিসাবে দেখা যায় বাইরের থেকে লোক আসে, এখানে ছ মাস এক বছর কাজ করে, তারপর থেকে পোস্টটাও ট্রান্সফার হয়ে গেল শিবসাগর বা ডিব্রুগড় বা গুয়াহাটি, তার মানে পোস্টটাও চলে যায়। ফলে হয় কি, এইখানে যারা রিক্রুট হবে তাদের সাফিসিয়েন্ট পোস্ট না থাকাতে তারা পায় না। আমাদের সংগঠনের প্রয়োজনীয়তা কি? আমাদের সংগঠনের মেইন প্রয়োজন হলো যে আমরা এমন এক সংগঠন করব যেখানে বাংলাভাষী এবং সহযোগী যারা ভাষী ভাষাভাষী আছে, ডিমাসা, মণিপুরি বা এই বাগানের যারা আছে, এরা সবাই এসে আমাদের সঙ্গে যুক্ত হবে। লাভটা কিন্তু সবার হবে, শুধু বাঙালিদের হবে না, সবার হবে।
রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের দ্বিতীয় বর্ষপূর্তিকে সামনে রেখে শিলচরের বঙ্গভবনে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান রিয়ান উৎসব দুই।
পুঁথিগত শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিকাশের পরিচয় মিলল গোটা আয়োজনে। অতিথিদের নিয়ে দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শিক্ষার্থীদের স্কুল অ্যানথেম এবং প্রধান শিক্ষিকা শ্রীমতী সুপ্রিয়া দাসের স্বাগত ভাষণ অনুষ্ঠানের মর্যাদা বাড়ায়। পরে শিক্ষকদের উদ্বোধনী সঙ্গীত এবং প্রয়াত শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধা নিবেদন করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক ভ্যালি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ ডক্টর দিগন্ত গোস্বামী, অধর চাঁদ এইচ এস স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী দীপক সেনগুপ্ত। এছাড়াও ডিরেক্টর শ্রী কালীপদ দাস, শুভানুধ্যায়ী এবং একাডেমিক ডিরেক্টর ডক্টর মনোজ কুমার পাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পর্যায়ক্রমে মঞ্চে ছোটদের গান, নাচ, বিষ্ণুপ্রিয়া নৃত্য, পুতুল নাচ, অ্যাকশন, রাইমস বিভিন্ন অনুষ্ঠান সংযোজিত হয়। মোট তিরিশটিরও বেশি পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। প্রধান অতিথিবর্গ আমন্ত্রিতদের সংবর্ধনা, কিছু অভিভাবককে সম্মাননা এবং ইন্টার ক্লাব প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। সবশেষে সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকা শিক্ষিকা সঞ্চারী ভট্টাচার্য ধন্যবাদ জ্ঞাপন করেন। বর্ণাঢ্য আয়োজনটি রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং প্রতিভার এক উজ্জ্বল প্রকাশ হয়ে উঠেছে।
Jayanta Bhattacharya, Director of College Development Council, Assam University, our special guest, Principal of Barak Valley Engineering College, Sribhumi, Doctor Diganta Goswami sir, a well-known social activist, writer, as well as my friend, Sri Deepak Sengupta sir, dear parents, persons from media, and my beloved students. Annual function, a journey of only two years, and when we started our journey two years back, we had a dream. We had a dream to start an institution where education will be a little bit different. There will be meaningful education. We will be able to nurture the dreams of our parents. And looking at this hall today, I am proudly feeling that it proves that we are moving in the right direction.
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।